ব্যবসা বাণিজ্য দোকানদার ভাইরা যারা আছে, কেউ ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। তাই আগামী দিনে আমরা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী দিনে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। সেই সরকারের নেতৃত্ব দেবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামী দিনের তারুণ্যের অহংকার তারেক রহমান। ইনশাল্লাহ যদি আরেকটি যুদ্ধ করা লাগে তার জন্য আমরা সবাই যুদ্ধ করব, কি করব না? যতদিনে আমরা একটি গণতান্ত্রিক সরকার পুনর্প্রতিষ্ঠা না করব ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমাদের যুদ্ধ চলবে। আমাদের হবেন ধানের শীষের জন্য, আমাদের দেশনেত্রীর জন্য, আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য। আগামী দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আপনারা আজকে থেকে কাজে নেমে পড়বেন, ঘরে ঘরে যাবেন, ঘরে ঘরে গিয়ে মানুষকে বুঝাবেন এই একত্রিশ দফার সুফলগুলো। একত্রিশ দফা বাস্তবায়িত হলে আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে এবং ধানের শীষের বিজয় হলে আগামী দিনে একত্রিশ দফার মধ্যে যা কিছু সুফল রয়েছে সেই সুফল আমাদের দেশনায়ক তারেক রহমানের হাতে বাস্তবায়িত হবে ইনশাল্লাহ। সবা নিয়ে আজকে আপনারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আপনারা বক্তব্য।